রিসেন্টলি ইউরোপে সব জায়গায় অ্যান্টি মাইগ্রেশনের একটা মুভমেন্ট শুরু হয়েছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, স্পেশালি অস্ট্রেলিয়াতে একটা বড় র্যালি হলো ইমিগ্রেশনদের বিরুদ্ধে। ইউকেতে তো ওয়ান অফ the biggest, ইউএসএতেও anti immigration বা অ্যান্টি মাইগ্রেশন একটা মুভমেন্ট চলতেছে, হোয়াইট সুপ্রিমেসি বা এই ধরনের বিষয়গুলো। এদের হিপোক্রেসির লেভেলটা দেখেন, এরা পুরো দুনিয়াটারে ধ্বংস করছে। আপনি যদি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কালচার দেখেন, আমেরিকার যেই বর্তমান যারা আছে তারা এথনিক যেই এথনিক যে আমেরিকান আছে বা রেড ইন্ডিয়ান, ওদেরকে ওরা কাইন্ড অফ সাপ্রেসড করে তারপরে এই জায়গায় আসছে। ইউকে সারা পৃথিবীতে ওরা শোষণ করছে, আমরা জানি ব্রিটিশদের, ব্রিটিশরা আমাদেরকে শাসন করছে। রিসেন্টলি যে মাইগ্রেশন, বা রিসেন্টলি বলতে গত বিশ পনেরো বিশ বছরের মধ্যে যে মাইগ্রেশনের যেই ধাপটা শুরু হয়েছে, এটার পিছনেও কিন্তু ওয়েস্টার্নদের একটা বড় ধরনের ভূমিকা আছে। কীভাবে? তারা আফগানিস্তানে হামলা করছে। আপনি এখন পৃথিবীর যেখানে অনেক দেশেই যাবেন যেখানে প্রচুর আফগানি পাবেন। সো এই মানুষগুলো যদি তাদের দেশে ভালো থাকতো তাহলে ডেফিনেটলি তারা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেত না। আপনি সিরিয়ান মানুষ দেখবেন অনেক, কারণ ওরা সিরিয়াতে ইনভেড করছে। আপনি প্রচুর ইরাকের মানুষ দেখবেন, কারণ ওরা ইরাকে হামলা করছে। প্রচুর লিবিয়ান মানুষ দেখবেন, কারণ ওরা লিবিয়াতে হামলা করছে। সো ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর এই হিপোক্রেসিটা, হ্যাঁ, তারা বলা হয় যে তারা সভ্য, তারা হচ্ছে যে সভ্যতা চর্চা করে, বাট তারা করে না। তারা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে বড় হিপোক্রেটদের মধ্যে একজন, এবং তারা অনেক হিপোক্রেটও। তারা যদি পুরো দুনিয়াটা এভাবে বিভিন্ন জায়গায় গিয়ে গ্যাঞ্জাম না লাগাইতো, যুদ্ধ না করতো, হামলা না করতো, তাহলে কিন্তু এই মানুষগুলো আসলে ইমিগ্রেন্ট হইতো না। কারণ পৃথিবীর কেউই চায় না তার নিজ দেশ ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে বাইরে গিয়ে রিফিউজি লাইফ লিড করতে। সো ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর এই হিপোক্রেসিগুলো খুবই ইন্টারেস্টিং, এটাই।